জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা করা হয়। আমাদের মনে অন্ধকার দূর করে শিক্ষার আলোর জাগরণ ঘটার জন্যই এই দেবীর আমরা পুজো করে থাকি। প্রত্যেক বছর মাঘ মাসের পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পুজো করা হয়। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি বাগদেবীর সরল পদ্ধতিতে আরাধনা করবেন এবং দেবী সরস্বতীর কৃপা লাভ করবেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। এবং তার আগে বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্টে আমাকে জয় মা সরস্বতী লিখতে ভুলবেন না। আর যদি এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার প্রথমে আপনাদের জানাবো এই বছর 1431 বঙ্গাব্দে ও 2025 সালে এই বসন্ত পঞ্চমী কবে এবং কখন পড়েছে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো সরস্বতী পুজো আমাদের কোন সময়ে করা প্রয়োজন। কারণ বন্ধুরা, এই বছর সরস্বতী পুজোর দিন নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত। এই বছর সরস্বতী পুজোর যে বসন্ত পঞ্চমী তা মূলত 2 দিন থাকছে, অর্থাৎ বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে আগামী 19শে মাঘ 2রা ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা বেজে 14 মিনিট থেকে। তাই রবিবার দিন যেমন সমস্ত দিন জুড়েই বসন্ত পঞ্চমী থাকছে, তার পাশাপাশি এই বসন্ত পঞ্চমীর পরের দিন 3রা ফেব্রুয়ারি 20 মাঘ সোমবার দিন সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত থাকছে। সেই কারণে অনেকেই এই বিষয়ে দ্বিধাগ্রস্ত যে এই বছর সরস্বতী পুজো কোন দিন করা প্রয়োজন।
19শে মাঘ রবিবার নাকি পরের দিন 20 মাঘ সোমবার? এই প্রসঙ্গে আপনাদের জানাই, আমাদের সমস্ত পুজো রীতিনীতি উদয়া তিথি মেনে সম্পন্ন হয়। অর্থাৎ বসন্ত পঞ্চমীর উদয়া তিথি কোন দিন পড়েছে সেই দিন ধরেই কিন্তু সরস্বতী পূজা সম্পন্ন করা প্রয়োজন। আর এই দিনটি সম্পন্ন হচ্ছে আগামী 20 মাঘ 3রা ফেব্রুয়ারি সোমবার দিন। উদয়া তিথি অর্থাৎ সূর্যোদয় হচ্ছে সকাল 6টা বেজে 22 মিনিট থেকে। তাই বসন্ত পঞ্চমী তিথি রবিবার দিন পড়লেও সরস্বতী পুজো কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে 3রা ফেব্রুয়ারি 20 মাঘ সোমবার দিন সম্পন্ন করা প্রয়োজন। তবে সোমবার দিন সকাল 9টা বেজে 59 মিনিটের মধ্যেই সরস্বতী পূজা সম্পন্ন করা প্রয়োজন। কিন্তু এর পর থেকে আর বসন্ত পঞ্চমী তিথি থাকছে না, তাই সরস্বতী পুজো এই সময়ের আগেই করা প্রয়োজন। আশা করছি দর্শক বন্ধুরা, এই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। বন্ধুরা, এইবার বলি মা সরস্বতী পুজোর বিষয় নিয়ে। বন্ধুরা, যে কোনো পূজার কিছু নিয়মকানুন ও উপাচার রয়েছে। পূজার প্রধান অঙ্গ হল আপনার অন্তরের ভক্তি ও শ্রদ্ধা। অন্তরের ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে এই সামান্য বিষয়গুলি যদি আপনি পালন করেন, তাহলে সেই পুজো সার্থক বলেই বিবেচনা করা হয়। বিদ্যা ও বুদ্ধির দেবী সরস্বতীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম নয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী ও বিষ্ণুপত্নী লক্ষ্মী ও মহেশ্বর জায়া পার্বতীর সঙ্গে একযোগে ত্রিদেবী নামে পরিচিত দেবী সরস্বতী। তিন বোনের মধ্যে তিনি সত্যগুণময়ী। গতিময় জ্ঞানের জন্যই ঋগ্বেদে তাকে নদীরূপে কল্পনা করা হয়েছে। তিনি বিদ্যা, বুদ্ধি ও সঙ্গীত ও সৌন্দর্যের দেবী। এই কারণে শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি গান আঁকার খাতাও দেবী সরস্বতীর চরণে উৎসর্গ করে থাকেন আশীর্বাদের জন্য। খুব সহজ সরলভাবেই দেবীর কৃপাধন্য পাওয়া সম্ভব।
এর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন, যা না থাকলে পুজো অনেকটাই অসমাপ্ত থেকে যায়। তাই দেবীর পূজা শুরু হওয়ার আগেই দেখে নিন যে প্রয়োজনীয় সামগ্রী বিষয়বস্তু আছে কি না। দেবী সরস্বতী পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হলো একটি সাদা কাপড়, পলাশ ফুল, দু প্রকার সাদা ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, কাঁচা হলুদ, চাল, ধান অথবা 5 ধরনের ফল, তার মধ্যে কলা এবং নারকেল অবশ্যই কিন্তু প্রয়োজন, ও দূর্বা। এরই সঙ্গে একটি কলস, সুপুরি, পান পাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত। এর পাশাপাশি কিছু বই খাতা এবং হারমোনিয়াম যদি থেকে থাকে বা অন্য কোনো বাদ্যযন্ত্র বাড়িতে যদি থাকে তাহলে সেগুলোও দেবীর সামনে রাখুন। এই সমস্ত সামগ্রী অবশ্যই আগের দিন জোগাড় করে নেবেন। এরপর সরস্বতী পুজোর দিন সকালবেলায় উঠে স্নান করার নিয়ম রয়েছে। এই দিন অবশ্যই সকালবেলায় স্নান করা প্রয়োজন, কারণ সমস্ত পূজার ক্ষেত্রেই এই বিষয়টি একেবারেই কর্তব্যমূলক কাজ বলেই আমরা সবাই মনে করি। তারপর পুজো সম্পন্ন করা প্রয়োজন। বিশেষ করে এই সরস্বতী পূজার ক্ষেত্রে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক। স্নানের জলে এই দিন নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম রয়েছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়া স্নান করার আগে মুখে ও শরীরে যদি কাঁচা হলুদ বাটা ও নিম পাতা মাখতে পারেন তাহলে আরও ভালো হয়, এতেও আমাদের দেহের শুদ্ধিকরণ ঘটে। এছাড়াও শরীরে যদি কোনো ইনফেকশান হওয়ার থাকে তা থেকেও আমরা এই ঔষধির দ্বারা মুক্তি পেতে পারি। এটি আমাদের রক্ষা কবচ হিসেবেই কাজ করে থাকে। স্নান করার পর যে বস্ত্র পরিধান করবেন তা যদি সাদা ও হলুদ বস্ত্র হয় তাহলে সেটা সব থেকে ভালো হয়। মা দেবী সরস্বতীর সব থেকে প্রিয় রং হলো সাদা ও হলুদ। আপনি অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন যে দেবী সরস্বতীর শরীরে এই সাদা ও হলুদ রঙের বস্ত্রই বেশিরভাগ থাকে। এরপর পুজোর জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়ে এখানে একটি ছোট জলচৌকি বসাতে হবে। এটি তেমন একটা আবশ্যক নয়, কিন্তু এরপর একটি সাদা কাপড় পেতে দিতে হবে যে জায়গাটাতে মুছলেন সেখানটাতে।
এরপর দেবী সরস্বতীর মূর্তি ওর ওপর স্থাপন করতে হবে। দেবীর মূর্তিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে ও পুজোর স্থানে ভালো করে হলুদ সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। আপনি যদি চান তাহলে এই আলপনার কাজগুলি আগের দিনই করে নিতে পারেন। সেই জায়গাটি ফুল দিয়ে সাজিয়ে দিতে পারেন যদি অতটা সাধ্যমতো ফুল পান তাহলে, না হলেও এমনিও একটু আধটু ছিটিয়ে দিতে পারেন। আর তারপর ঠাকুরের মূর্তি স্থাপন করার পর সেখানে আপনার বাড়ির যদি কোনো বাদ্যযন্ত্র থেকে থাকে, হারমোনিয়াম বা অন্য কিছু, সেখানে এনে রাখতে পারেন, বা বই খাতা সমস্ত জিনিসই সেখানে এনে রাখতে পারেন পুজোর স্থানে, এবং পারলে সেখানেও ফুল দিয়ে সাজিয়ে দেবেন। এবং কালির দোয়াতগুলিও ঠাকুরের সামনেই রাখতে হবে। এবার কলস বা ঘট জলপূর্ণ করে তাতে প্রথমে আমের পল্লব রাখতে হবে এবং তার উপরে পানপত্র রেখে তার উপর সুপুরি রাখতে হবে। এরপর ফুল এবং দূর্বা রাখতে হবে। দেবীর মূর্তির পাশে যদি একটি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো হয়, কিন্তু এটি সম্পূর্ণরূপে আবশ্যিক নয়। এরপর পূজা আরম্ভ। এরপর ফুল ও বেলপাতা দিয়ে গণেশ ঠাকুরের চরণে অর্পণ করে পুজো আরম্ভ করতে হবে। আমাদের শাস্ত্রে বর্ণিত আছে যে কোনো পূজার আরম্ভে কিন্তু গণেশ ঠাকুরকে আরাধনা করতে হয়। যদি গণেশ ঠাকুরের মূর্তি থাকে সেক্ষেত্রে তার পায়ে অর্পণ করবেন, আর যদি না থাকে তাহলে মনে মনে স্মরণ করে আপনি গণেশজিকে স্মরণ করে ফুল ও বেলপাতা অর্পণ করতে পারেন। এরপর ফুল ও বেলপাতা দেবী সরস্বতীর চরণে অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। এর সাথে দেবীর আরাধনার মন্ত্র উচ্চারণ করতে হবে। এই মন্ত্রগুলির জন্য নির্দিষ্ট বই রয়েছে যেখান থেকে আপনি এই পুজোর নিয়ম নিজেই জানতে পারবেন। এরপর ধূপ ও দীপ জ্বেলে ফল, মিষ্টি ও নৈবেদ্য অর্পণ করে এবং সর্বশেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর পুষ্পাঞ্জলির সময় যে মন্ত্র উচ্চারণ করতে হয় তা আমাদের সকলেরই মোটামুটি জানা রয়েছে, আর তা হলো: জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তিনবার এই পুষ্পাঞ্জলি করতে হয়। পুজো শেষ করে তবেই কিন্তু জল এবং খাদ্য গ্রহণ করতে পারবেন। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটি সম্বন্ধে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।